1. ভালো কার্বোহাইড্রেট বেছে নিন। ওটস এবং ব্রাউন রাইসের মতো গোটা শস্যের জন্য সাদা রুটি অদলবদল করুন। এগুলি আপনার রক্তে শর্করাকে স্থিতিশীল রাখে, পিসিওএস এর সাথে সাহায্য করে। 2. স্বাস্থ্যকর খাবার যোগ করুন। বেশি করে পালং শাক, বাদাম এবং স্যামন খান। তারা আপনার শরীরের চাপ কমায় এবং হৃদয় স্বাস্থ্যকর, যা পিসিওএস এর জন্য দুর্দান্ত। 3. শর্করা কমিয়ে দিন। চিনিযুক্ত স্ন্যাকস এবং মিহি কার্বোহাইড্রেট খাওয়া কমিয়ে দিন। তারা পিসিওএস উপসর্গগুলিকে আরও খারাপ করতে পারে। 4. হাইড্রেটেড থাকুন। প্রচুর পানি পান করুন। এটি হজমে সহায়তা করে এবং শক্তির মাত্রা বজায় রাখে, পিসিওএস পরিচালনার জন্য গুরুত্বপূর্ণ। 5. আরও ফাইবার যোগ করুন। ফাইবার সমৃদ্ধ খাবার যেমন শিম, ব্রকলি এবং বেরি অন্তর্ভুক্ত করুন। ফাইবার রক্তে শর্করার নিয়ন্ত্রণ এবং হজমে সাহায্য করে, উভয়ই পিসিওএস এর জন্য গুরুত্বপূর্ণ।